ডিম আগে না মুরগি আগে? আছে। এখন আপনি যদি চিন্তা করেন ডিম আসছে আগে, তাইলে ডিমটা আসলো কোত্থেকে যদি মুরগি না পেরে থাকে? তাইলে মুরগি আগে। তো মুরগি আসলে ডিম ছাড়া মুরগি আসলো কিভাবে? এভাবে কিছু বিতর্ক আছে। কিন্তু আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা প্রাণীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। আল্লাহর কোরআন থেকে অ্যান্সার নিতে হবে। আজকে আমরা একটি সূরা থেকে সংক্ষিপ্তভাবে কিছু কথা শোনার চেষ্টা করব। এই সূরাটি কোরআন মাজিদের সিরিয়ালগতভাবে 55 নম্বর জায়গায় অবস্থান করে আছে। এই সূরাটির নাম হলো সূরাতুর রহমান। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক 99টি নাম রয়েছে, তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান। আল্লাহ তাআলা তার এই গুণবাচক নাম দিয়েই একটি সূরা নাজিল করে দিলেন, যে সূরাটি কোরআনুল কারীমের 55 নম্বর জায়গায় রয়েছে। আয়াত রয়েছে 78টি। এই সূরাটি মক্কায় অবতীর্ণ, কোন কোন সাহাবীরা বলেছেন এটি মদিনায় অবতীর্ণ। ওনাদের যে মতামতগুলো আমরা যতটুকু দেখেছি এতে বুঝতে পারলাম যে কিছু আয়াত, অধিকাংশ আয়াত মক্কায় এবং কিছু মদিনায় নাজিল হওয়ার কারণে অধিকাংশরাই মক্কা সূরা বলেছেন, মক্কি সূরা বলেছেন, আর কেউ কেউ মাদানী সূরা বলেছেন। এই সূরার রুকু হলো 3টা। তো এই সূরার মধ্যে এমন একটি আয়াত আছে যেই আয়াতটি 13 নম্বর আয়াতে অবস্থিত, যেই আয়াতের নাম হলো ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই একটি আয়াতকে এই পুরো 78 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রিপিট করে করে বারবার বলে বলে সর্বমোট 31 বার বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। কয়বার বলেছেন? 31 বার। তো আল্লাহ তাআলা একটা বিষয়কে গুরুত্ব বোঝাতে দুইবার বললেই তো হতো, পাঁচবার বললেও তো হতো, কিন্তু পাঁচবার নয়, শুধু 10 বার, 20 বার, 30 বার না, 31 বার পর্যন্ত একটা কথা বারবার রিপিট করে আল্লাহ বলেছেন। তার মানে হলো কথাটার গুরুত্ব কম না বেশি? শুধু বেশি নয়, অনেক বেশি। আল্লাহ তাআলা যেই কথাটা বারবার বলেন সেই কথাটা বুঝতেই হবে, এই কথাটা সহজ কোনো কথা না। তো এই সূরাটি কখন নাজিল হলো, কিভাবে নাজিল হলো, এই বিষয়গুলো আমরা জানবো। তো আশ্চর্যের বিষয় আমাদের কাছে যেটা, সেটা হলো যে বারবার শুধু ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, প্রথম থেকে শুরু করে 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটা বলেছেন। এরপরের কখনো কখনো 2 আয়াত, কখনো কখনো 1 আয়াত, 3 আয়াত, 4 আয়াত পর পর আল্লাহ তাআলা এই আয়াতটা রিপিট করে করে বলেছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের প্রভুর, তোমাদের রবের, তোমার সৃষ্টিকর্তার কোন কোন নিয়ামতগুলোকে অস্বীকার করবে, কোনটাকে তুমি অস্বীকার করবে, অবিশ্বাস করবে, এমন কোন নিয়ামত আছে? এত অগণিত নিয়ামতের কথা আল্লাহ তাআলা বারবার আমাদের বিবেকে নক করেছেন, নাড়া দিয়েছেন, বারবার বোঝাতে চেয়েছেন, বুঝিয়েছেন যে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ আমাদের, জোরে বলেন, নিয়ামত, কোন নিয়ামতকে আমাদের অস্বীকার করার সুযোগ আমাদের নেই। এজন্য আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না। প্রিয় বন্ধুরা আমার, বাইহাকি শরীফের একটি হাদিসে এভাবে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি শাইইন উরুস ওয়া উরুসুল কোরআনি সূরাতুর রহমান। উরুস শব্দের শাব্দিক অর্থ হলো ঘোমটা দিয়ে থাকা বা নববধূ বা আবৃত করে রাখা। এই নতুন বধূ, এটাকেই শুধুমাত্র আরুস বলা হয়। তো কোরআন মাজিদের এই সূরা আর রহমানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি শরীফের হাদিসের মধ্যে যেটা এসেছে, এই নববধূ হিসেবে তুলনা করেছেন। কোরআন মাজিদের সবগুলো সূরার একরকম সিস্টেম, আর এটার মর্যাদা হলো এমন, যেভাবে আরুস বলা হয়েছে, নববধূর মতো বলা হয়েছে, এটা এমন একটি গুরুত্বপূর্ণ সূরা। অন্য এক হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল, নবীজি বলেছেন যে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে একটা সূরা তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ পড়েন। একটা সূরা আল্লাহ তাআলা নিজে তেলাওয়াত করে শোনাবেন বান্দাদেরকে, আমাদেরকে শোনাবেন, জান্নাতি মানুষদেরকে শোনাবেন। আর সেই সূরাটির নাম হলো সূরাতুর রহমান। সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহ তাআলা যেই সূরাটি আমাদেরকে শোনাবেন জান্নাতের মধ্যে, সেই সূরাটার অনেক বেশি গুরুত্ব আছে না? কথা বলেন, অনেক বেশি গুরুত্ব আছে। তো আল্লাহ তাআলা এত সূরা রেখে এই সূরাটি শোনাবেন, এই কথা কেন বলা হলো? তার মানে আমরা আবারও বুঝতে পারলাম এই সূরাটির গুরুত্ব। এই সূরাটি স্বাভাবিক কোনো সূরা না, এটা অনেক গুরুত্বপূর্ণ, মহিমান্বিত এমন একটি সূরা হলো সূরাতুর রহমান। এই সূরার মধ্যে পাঁচটা ক্লাসিফিকেশন রয়েছে, পাঁচটা স্টেপ রয়েছে। আমরা এই পাঁচটা স্টেপ ইনশাআল্লাহ সময় থাকলে আপনাদের সামনে তুলে ধরব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই সূরাটি কখন নাজিল হয়েছে, প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটের জায়গায় এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান জানাতেন। কার দিকে? জোরে বলেন। আমরা যে ঈমান আনয়ন করি, কালেমা তাইয়্যিবা লা ইলাহা, এরপরে ইল্লাল্লাহ বলে, আল্লাহর কথা বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। তো আল্লাহর কথা বলি, মানুষদেরকে আমরা ডাকি যে ভাই আসেন, নামাজ পড়তে আসেন, আল্লাহকে ভয় করেন। বলি কি না আমরা? আল্লাহকে ভয় করেন, নামাজ পড়তে আসেন, পরকালকে ভয় করেন, আল্লাহ এটা দিবে, আল্লাহ ওইটা দিবে, আল্লাহ শাস্তি দিবে। এই কথাগুলো আমরা বলি কিনা বলেন? বলি? জোরে বলেন। এই কথাগুলো আমরা বলি। তো এই কথাগুলো বলে বলে আল্লাহর রাসূল একটা সময় দাওয়াতের একটা স্টেপ পেরিয়ে এসে মানুষদেরকে বললেন, তোমরা রহমানের দিকে চলে আসো। কার দিকে? রহমানের দিকে আসো, রহমানকে ভয় করো। আল্লাহ রাসূল এই কথা বলা শুরু করলেন, যেটি কোরআন মাজিদ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়াইজা কিলা লাহুম উসজুদু লিররহমান, নবীজি বলেছেন তোমরা রহমানের সেজদা করো। কার সেজদা? আমরা কার সেজদা করি? আল্লাহর সেজদা করি। কিন্তু নবীজি একদিন মানুষকে আহ্বান করতে গিয়ে, দাওয়াত দিতে গিয়ে, ডাকতে গিয়ে বললেন যে ওয়াইজা কিলা লাহুম উসজুদু লিররহমান, তোমরা আল্লাহর জন্য সেজদা দাও।
এই কথা বলে একটা সময় তিনি বলেই ফেললেন, রহমানের জন্য সেজদা দাও, রহমানকে সেজদা দাও। এবার মানুষের প্রশ্ন চলে আসলো, ক্বালু ওয়ামার রহমান। এবার তারা জানতে চাইল রহমানটা আবার কে? মুহাম্মদ, এতদিন তো তুমি শুধু আল্লাহর কথা বলেছিলে, আল্লাহর দিকে আহ্বান জানিয়েছিলে, আল্লাহকে সেজদা দিতে বলেছিলে, আজকে রহমানের কথা বললে, তিনি আবার কে? তখন আল্লাহ তাআলা এই সূরাতুর রহমান নাজিল করে প্রথম আয়াত দিয়ে দিলেন আর রহমান। এই সূরাটি মোট 78টি আয়াত আল্লাহ তাআলা দিয়ে বুঝিয়েছেন রহমানটাকে, রহমানের কি কোয়ালিটি, কি কোয়ান্টিটি, কি বৈশিষ্ট্য, কি তার মধ্যে আছে। এই রহমানের বৈশিষ্ট্য নিয়ে পূর্ণাঙ্গ একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়েন।